সকাল হলো, নতুন দিনের শুরু সামিহা ও হুমায়রার।
আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের নতুন দিন দিছে, আলহামদুলিল্লাহ।
ছোটরা যখন নামাজ পড়ে, ফেরেশতারা খুশি হয়।
মা, একটু পানি পাবো?
আপু, আমাদের তো বেশি কিছু নাই, কিন্তু দাদির তো আরো কম আছে।
যে দেয় আল্লাহ তাকে বেশি দেয়, দান করলে কমে না।
আল্লাহ তোমাদের জিন্দেগি বরকতে ভরে দিন।
কারো চোখের পানি মুছিয়ে দেওয়া সবচেয়ে বড় কাজ। আজ অফিস থেকে বোনাস পাইছি। আজ অফিস থেকে বোনাস পাইছি। আল্লাহ সেইদেরকে ভালোবাসেন যারা অন্যদেরকে দেয়।
আপু দেখো, আল্লাহ কত বড়, ছোট দান ও ছোট না। আল্লাহ আমাদের অন্যকে হেল্প করার মতন মন দাও।